তৌহিদি জনতা যখন বাধা দিয়েছিল তখন যদি হুমকি দেওয়া হয়, একজন নাস্তিক, একজন কুলাঙ্গার যখন আল্লাহ তাআলাকে কটূক্তি করে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, এখনো কেন তাকে আইনের আওতায় আনা হয় না? এখনো কেন আইনের আওতায় হয় না? একজন নাস্তিকের বই বিক্রি করার কারণে তৌহিদি জনতা যখন বিক্ষোভ করেছিল, তৌহিদি জনতা যখন আন্দোলন করেছিল, তখন যদি আপনাদের গায়ে লাগে, তো আল্লাহকে যখন কটূক্তি করে তখন কেন আপনাদের গায়ে লাগে না? তখন কেন আপনারা কোনো ব্যবস্থা নেন না? রাখাল রাহার প্রভু হলো আমেরিকা। রাখাল রাহা তার প্রভুকে খুশি করার জন্য আল্লাহকে কটূক্তি করতে পারে। আমরা তৌহিদি জনতা বলে দিয়েছি, আমরাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরাও আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখাল রাহা কেন, ওর মতো যদি আরো একশো জন দাঁড়াই যায়, আমরা তাদের গর্দান কেটে দিতে পারি ইনশাআল্লাহ। আমাদেরকে দাঁড়াই যেতে হবে, তৌহিদি জনতা আমাদেরকে দাঁড়াই যেতে হবে। আমরা আল্লাহর অপমান মেনে নিতে পারি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান আমরা মেনে নিতে পারি না। এই জন্য আমরা রাজি আছি ইনশাআল্লাহ। যদি রক্ত দিতে হয় রক্ত দিব, যদি জীবন দিতে হয় জীবন দিয়ে হলো আল্লাহর ইজ্জতকে, রাসূলের ইজ্জতকে আমরা হেফাজত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল।